যতই তেরি বেরি আপনাকে আপনি দেখান না কেন, হায়াত নামক একটা দৌলত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দান করেছে। আল্লাহ বলেন, নির্ধারিত সময়টা যখন তোমার ফুরায় যাবে, ঠিক ওই আজরাইলকে পাঠায় দিয়ে তোমার জানটাকে বের করে নিয়ে আসা, আমার গন্তব্য বাড়ির মধ্যে তোমাকে আটকায় দেওয়া হবে, লটকায় দেওয়া হবে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে লক্ষ্য করেন, 2019 সালের মধ্যে তামাম বিশ্বের মধ্যে যখন করোনা লেগে গিয়েছিল, আমার দেশের মধ্যে যখন করোনা লাগলো, লকডাউন শাটডাউন যখন শুরু হয়ে গেল, স্কুল কলেজ ইউনিভার্সিটি সব কিছু যখন বন্ধ হয়ে গেল, মুসলমান মানুষগুলো পাগলের মতো হয়ে গেল, মাস্ক মুখের মধ্যে দিয়া দিয়া রাস্তার মধ্যে নামলো রে মুসলমান। দুইজন মানুষ একত্রে ঘোরাফেরা করতে পারতো না, নিয়ম করে দেওয়া হলো মসজিদের মধ্যে নামাজ পড়বে পাঁচজন। কথা বলেন ঢেকে দেয়। আমার দেশের যুবক ভাইরা, এই জামালপুরের 17-18 বছরের যুবকেরা অলস সময় কাটানোর জন্য আমরা দেখেছি বাংলাদেশের আকাশের মধ্যে ওরা ঘুড়ি উড়ায় দিয়েছিল, চোংশিলা কয়রা গুড্ডিগুলো উড়ায় দিয়েছিল। আপনারা দেখেছেন কিনা? অলস সময় পার করার জন্য বিকালবেলা ওরা চোংশিলা গুড্ডিগুলো উড়ায় আকাশের মধ্যে পথ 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 করে যখন চোংশিলা গুড্ডিগুলো উঠতে থাকে, তাকায় থেকে দেখবেন একবার ডান দিকে যায়, আবার বাম দিকে যায়, ডান দিকে যায়, আবার বাম দিকে যায়। এই ডান দিক বাম দিক যাওয়ার মাধ্যমে তার মালিককে কি বোঝায় জানেন? আমি আর নামবো না, আমি আর নামবো না, আমি আর নামবো না। মালিক মনে মনে কয়, যখন সন্ধ্যা হয়ে যাবে ঠিক ওই তোমার ঘরটে গোছায় নিয়ে আমার গন্তব্য বাড়ির মধ্যে পৌঁছায় দিব। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, যতই দেরি বেরি করো না কেন, তোমার হায়াত নামক দৌলত যখন ফুরায় যাবে রে মুসলমান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিকই তোমারে গোছায় নিয়ে আসবো। অমুসলিম বন্ধুরে গভীর মনোযোগ, এই জন্য গুনাহ করা যাবে না। গুনাহ অত্যন্ত ভয়াবহ জিনিস, অত্যন্ত ভয়াবহ জিনিস। দুনিয়ার মধ্যে কারেন্ট গেলে আমি আর আপনি সহ্য করতে পারি না। কবরটা অত্যন্ত সংকীর্ণ হয়ে যাবে, কবরটা অত্যন্ত কালো অন্ধকার হয়ে যাবে, ভয়াবহ হয়ে যাবে। দুনিয়ার মধ্যে যদি আপনি ভালো আমল করে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যান, কবর আপনার সঙ্গে ভালো আচরণ করবে, নচেত কবর কিন্তু আপনার সঙ্গে ভালো আচরণ করবে না। ডান দিক থেকে চাপ দেবে, ডান পাজরের হাড্ডিগুলো বাম পাজরের মধ্যে চলে যাবে রে মুসলমান। বাম দিক থেকে কবর চাপ দিবে, বাম পাজরের হাড্ডিগুলো ডান পাজরের মধ্যে চলে যাবে। সহ্য করতে পারবেন না, সহ্য করতে পারবেন না। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে লক্ষ্য করেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা, কিন্তু আমাদের চেহারা দেখলে, আমাদের কালচার, আমাদের নিয়ম কানুনগুলা দেখলে, আমাদের আশেপাশে যারা হিন্দুরা বসবাস করে তারাও এখন আমাদের দেখে ভয় পায়। কথা বলেন ঠিক কিনা? আমাদের রীতিনীতি কালচারগুলো ওদেরকে হার মানায়। একটা কথা না বললে না রে মুসলমান, আমরা মুসলমান জাতি, বিবাহ একটা পবিত্র জিনিস, এই বিবাহ একটা পবিত্র বন্ধন রে মুসলমান। মুসলমানের বাড়িতে বিবাহের 7 দিন আগের থেকে গান বাজনা হয়, কথা বলেন ঠিক কিনা? 7 দিন আগের থেকে গান বাজনা হয়। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এটা নবীর আদর্শ বলে না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আমি আর আপনি যদি দুনিয়ার মধ্যে চলতে পারি, তার আশেক যদি, তার পাগল যদি আমি আর আপনি হতে পারি, এই দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও আল্লাহ পাক রব্বুল আলামিন সফল কাম করে রাখবে। আমার নবী বলেন, দুনিয়ার মধ্যে কোনো ব্যক্তি যদি আমার একটা সুন্নতকে আঁকড়ে ধরতে পারে, আমি আর আমার ওই উম্মত একই জান্নাতের মধ্যে থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর আশেক হওয়া লাগবে, নবীর পাগল হওয়া লাগবে। এ মুসলমান জীবনে মসজিদের বারান্দার মধ্যে আসার পরে না, সেও নিজের আশেকের রাসূল দাবি করে, কথা বলেন ঠিক কিনা? লজ্জা করে রে মুসলমান, আমার দেশের যুবক ভাইরা 18 বছর বয়স হয়ে গেছে, অনেক সময় মসজিদের সামনে দিয়ে গেলে যদি বলি ভাই নামাজ পড়ো, কয় হুজুর কাপড় ঠিক নাই, কি ঠিক নাই, হুজুর কাপড় ঠিক নাই। আর এক ধরনের হারামখোর আছে, তাদেরকে নামাজ পড়তে বললে কয় হুজুর নামাজ পড়ে কয়জন মানুষ ধনী হয়েছে, নামাজ পড়ে নামাজ না পড়লাম ইমান ঠিক আছে কি ঠিক আছে, নামাজ না পড়লাম ইমান ঠিক আছে, ওরে জুতা মারা দরকার, কথা বলেন ঠিক কিনা? আর এক দল আছে তারা কয় নামাজ পড়বো একদিন, কয়দিন? আর এক দল আছে তারা কয় নামাজ পড়বো একদিন, শরীর দিয়ে পাটার মতো গন্ধায় মাথার চুলগুলো বল্লকের মতো হয়ে গেছে, বগলতলার চুলগুলো কোমর পর্যন্ত নেমে আসছে, মুখের মধ্যে দাড়ি নাই, মোচ দিয়া মুখটা ডেকে গেছে, এরকম লোক দেখা যায় কি যায় না? ওরা একতারার মধ্যে বাড়ি দিয়া কয় পানির ভিতরে জ্বললে বাতি, যেই বাতি আর নেবে না। অমুক বাবার দরবারে গেলে নামাজ রোজা লাগে না, মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা খোলো রে, মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা খোলো রে, ওরা জুতা মারা দরকার, কথা বলেন ঠিক কিনা? কিরামান কাতিবিন রদ হাশরের দিন, কিরামান কাতিবিন রদ হাশরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম অমুক বাবার লোক, আল্লাহ লাথি মাইরা বলবে জাহান্নামে ঢোক, কথা বলেন ঠিক কিনা? কোনো বাবার চান্স থাকবে না রে মুসলমান। অন্যান্য নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, একজন মাত্র ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিব আমার আরশে আজিমের সার নিচে সেজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্নাকাটি করবে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওনাকে মাইনাস করে একজন মানুষ জান্নাতের মধ্যে যেতে পারবে না। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, আল্লাহর বান্দি প্রাণের স্বামীর গলার মধ্যে জড়ায় ধরে ডাক দিয়ে বলে, আ প্রাণের স্বামী আমার, মনের মধ্যে বড় শখ, মনের মধ্যে বড় ইচ্ছা, মক্কার একটা বাচ্চাকে আমার বুকের দুধ পান করাইতে চাই। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, হালিমাতুস সাদিয়া শোনো, তোমার বুকের দুধ তুমি পান করাবে, এখানে ইন্টারফেয়ার করার মতো আমার কিছুই নাই, তোমাকে অনুমতি দেওয়া হলো। আল্লাহর বান্দাকে যখন অনুমতি দেওয়া হলো মুসলমান, পরের দিন সকালবেলা আল্লাহর বান্দি।